আমার সাইকেল।
ওরে সব মাছ, সব আমার ওরে মাছ যা দিছি, এই মাছ যদি বড় হতো তা আমি তো বড় লোক হতাম। তারপরও যা হয়েছে আমার এই মাছ কটা বেচতে হবে, বেচে একটা গাড়ি ঘোড়া কেনার লাইন করতে হবে, কারণ সবাই গাড়ি ঘোড়া চালাচ্ছে, আমাদের যখন গাড়ি ঘোড়া না আসে তাহলে কবে না একটা গাড়ি ঘোড়া লাইন করতে হবে। পাড়ে ওই খবর দিয়ে একটা লাইন করতে হবে, পাড়ে ওই খবর দেখি। হ্যালো বন্ধু, ওই তুই জানিস তো আমার একটা ওই 15-16 বিঘের একটা ঘের আছে, ওই ঘেরে তো অনেক মাছ আছে। তাই মাছগুলো ধরে আমার একটা মনে কর ওই একটা গাড়ি ঘোড়া কিনতে হবে। তুই তো জানিস আমি গাড়ি ঘোড়া ছাড়া চলতে পারি না, তো একটা গাড়ি ঘোড়া কিনতে হবে। তুই একটু জেলে টেলে ডেকে এনে আমার মাছগুলো একটু ধরিয়ে দিবি, যা হচ্ছে আমার তো সময় হয় না, তুই একটু থেকে থেকে যদি আমার জালটা টেনে দিতিস তাহলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে আয়, একটু পরে আয়, চার দোকানে আয়, আমি তোর সাথে দেখা করে সবকিছু বলবা নি, তুই আয়। আমি জানিস তো আমার অনেক সময় এদিকে ওদিকে দিতে হয়, তো এদিকে আমি থাকতে পারবো না, তুই একটু গার্ডিয়ান নিয়ে নিয়ে করে দিস, করে দিস। আচ্ছা বন্ধু, আচ্ছা।
মন্টু যে আমার কলো 10-15 বিঘের একটা গেট, তা আমার তো জানা মতে ওর বাড়ির পাশে গানার মতন এক কাটা একটা কুকুর আছে, ওই ছাড়া তোর কাছে কিছু নেই। দেই ও কি করতে যাচ্ছে, আমার কি করলো, তাড়াতাড়ি যাই।
এই বন্ধু তোরাই তো আমি খুঁজছিলাম, আয় আয় বুকে আয়।
তা শোধ দিন না, গা বা গামের গন্ধ বার হচ্ছে।
বন্ধু নাকি বন্ধু, তুই এই কথা কেমনে করলি, তুই কেমনে এই কথা করলি? আমার এই 15-16 বিঘের একটা গেট আছে, আমি সবসময় গায়ে ফগের পারফিউম মাই, তুই আমার এনে কনে গন্ধ ফালি কোন, আমি তো কিছু বুঝলাম না।
বন্ধু ওই তুই মনে হয় ভুল করে ভিজে গেঞ্জি পারফিউম লাগাইছিস, এই জন্য গুড় সেন্ট বেরোচ্ছে, বুঝতে পারিস নি মনে হয় তুই তাহলে।
না বন্ধু, তুই এইসব কথা বাদ দিয়ে তুই আমার ওই গেটের ব্যাপারটায় ফোকাস দে, বিগ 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 ফোকাস দে, বিগ ফোকাস দে। আমার ওই গেটটা তো শেষ, আমার গাড়ি কিনতে তুই বুঝতে পারছিস না বন্ধু, তুই চল দিন।
বন্ধু তো ওই কয়টা ফলে লাগতে পারে?
তা ওই মনে কর যে 8-10টা ভাড়া তো লাগবে, যেহেতু গেটের এরিয়া তো বড়, 8-10টা ভাড়া লাগবে, তুই আইসে দেখা যাবে না।
বন্ধু তাহলে তুই বয়, আমি যাইলে সর্দার একটা ফোন দিই।
দে দে দে, তাই কর তাই কর।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
আব্দুল ভাই শোনো, তুমি মনে করো আমার একটা পরিচিত মানুষ, আমার বন্ধুর একটা 10 বিঘের মতন হয়তো গের আছে, তাই তোমার তো ফোন করে ডাকলাম। এখন জাল ঠাল তো টানতে হবে, মাছ উঠাতে হবে, তখন জোন বাঁধা কত কি দেখিয়ে রে নিবা নে?
10-12 বিঘের গেট পাট পড়তো নিয়ে আসি ঠিকঠাক মতো, মনে করো একটা কাজ নিতে নাহলে টাকা পয়সা বেশি বাড়াই করতে হবে, ব্যাপারটা বুঝে যাবেন তাহলে। হ্যাঁ ভাই, তাহলে ব্যাপারটা ওই সবার দ্বারে তো 550 করে নি, তা তুমি বন্ধু বান্ধব মানুষ, কাছের খুব আত্মীয় মানুষ, আর তুমি 450 করে দিয়ে দেনে পোষায় দিবান।
তা ওই একটু আরেকটু কম সম করে রাখা যায় না, দেওয়া দিয়ে নয় কিনা?
কম সম চাচ্ছাও, আত্মীয় স্বজন মানুষ, কাছের মানুষ, তা ওই কমপক্ষে দেওয়া হচ্ছে লাস্টে গুছাই গাছাই দিয়ে দুইটা কম দিয়ে দিয়ে ওই দেবেন ব্যাপারটা।
2 টাকা কম নাকি? ও ও হয় না, তোমার কম সম নিতাম না, ও তুমি আসো দিন, তোমার 2টা ধরে ধরে দিবা না, আসো।
বাবা রে, তাহলে পাটটুক দেই যা, ও নামে যাইলে ও সে আরহন পাইবেন, ও তো গাড়ি নিয়ে চলে আসে। তা ভাই তোমার যদি সব ঠিকঠাক করা যায়, তুমি সব কিছু বুঝাই বুঝাই দিছো তো, তুমি সব নিয়ে চলো, আমার মাছ ধরতে হবে তো, নিয়ে চলো।
এ মন্টু তো শোন, ওই টাকা হচ্ছে ওরা হচ্ছে 550-র কমে দেবেই না, আমি ওই কয়ে বলে 500, এর কমে দোস্ত আর আসছে না, তবে 500 করে কিন্তু দেওয়া লাগবে না।
আচ্ছা তুই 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 তোর বন্ধুকে এখনো তুই চিনতে পারলি না, তুই বুঝতেও পারলি না, তুই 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 তাই তাই
ওই আচ্ছা তাহলে যা, আমি রেডি করে নিয়ে আসতেছি, যা।
ওরে সব মাছ, সব আমার মাথায়, এই সব আমার মাথায়। আজকে আমি গাড়ি কিনবো, আমি বাড়ি করবো। মাছ, এই ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
আরে মালিক যে উত্তেজনা দেওয়া রে, আমি কন্ট্রাক্টরদের কিছু না বলি আসে না তো। এ মাছ হয়ে গেল না, আর ওই বারে ফাঁকা গেল, আর গেল তো গেল তো।
বন্ধু আমি তো কইলাম যে আমার এই পুকুরে মানে লাখো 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 মাছ, তুই না দেখলি, তুই সরজমিনে না আসলি তুই বুঝতে পারতিস না বন্ধু আমার এই পুকুরে কি মাছ। দেখ তুই একটু দেখ, তুই একটু দেখ, তুই তো বললি যে কি দেখি মাছ আছে কি না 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 আছে, তুই দেখ, তুই দেখ, তুই একটু দেখ বন্ধু।
সব বুঝলাম বন্ধু, তা তুই যে আমার কলির এমনি 10-15 বেগে বিশাল একটা গের, তা আমি তো দেখতেছি 1.5 কাটার একটা বই।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খাই।
বন্ধু ওই 1-2 কেজি কি মাছ হবে না?
মাছ দিছি নাকি বন্ধু? আমি এই আমার এই প্রকল্পে আমি কয়েকশো লাটা এনে ডালিছি, শুধু কি বলতিস কি আমি বলতে পারলাম না।
কয়েকশো লাটা নাকি? আমি তো বন্ধু দেখতেছি তোর পুকুরে সে মাছ আছে পানি বেশি, তাহলে কয়েকশো লাটা কেমনে হইলো? ওই সর্বোচ্চ গেলে তো মনে হয় 5-10 কেজি হতেই পারে, তার বেশি তো আমি লাইন দেখতেছি না।
আরে শোধন আছি তাই এতগুলো লোক খাটালাম, ইগে জনের আমি কত দিবানি। এ বালার বালার যে আসলে করতেছি তার মধ্যে মনে হচ্ছে 8-10 কেজি মাছ বেশি হবে না। আর যা লাইন করতেছি আমার গেছে আজকে গাড়ি গেছে।
এই বন্ধু, এই যাইলে সর্দার তুই বকিস না দিন, আগে দৌড়ো মাছ উঠো দেশ কেন কত মাছ, তুই আগে উঠো চল।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি।
বন্ধু মাছ তো কয়েক টন উঠেছে, তাও কিসে নিবি?
ওরে বন্ধু, আমার কয়েকশো টন মাছ সব সব এমনি বাইসে গেছে রে বন্ধু। আমি আমি শেষ, আমি নিঃস্ব হয়ে গেলাম।
বন্ধু ওই তুমি নিঃস্ব আর বিশ্ব, ওই টাকা কয়টা আমার পাস করে দাও, ওই দাঁড়ায় রয়েছে টাকা চাচ্ছে সে চাইলে।
তা বন্ধু এই টাকা আমি কোনো কায়দায় দিতে পারবো না বন্ধু, তা তুই মানে আমি কেস করে দিকে।
ওরে এখন আমি কি আরবো? ও বন্ধু তোমার টাকা কয়টা দে, এ তোমার টাকা কয়টা দে।